নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কেশর পোলাও রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু গোবিন্দভোগ চাল। আপনারা যতটুকু পোলাও বানাবেন সেই পরিমাণ অনুযায়ী চালটা নেবেন। তো বন্ধুরা, চালটা পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু লবণ। তো এখন আমি অল্প একটু কাজু বাদাম আর অল্প একটু কিশমিশ ভেজে নেব। বন্ধুরা, আমি রিফাইন তেল দিয়ে পোলাওটা বানাচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়েও বানাতে পারেন। তো দিয়ে দিলাম আমি তেজপাতা, দারুচিনি, তিনটে এলাইচি, দুটো লবঙ্গ। তো এখন আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে চালটা একটুখানি ভেজে নেব। পোলাওয়ের মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর বন্ধুরা, আমি পোলাওটা অল্প তেলে বানাচ্ছি, আপনারা চাইলে তেল বা ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, চালটা ভাজা হয়ে গেছে। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি Kesar, অল্প একটু। কেশরটা দিলে সেন্টটা অনেক ভালো হয় আর খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি একটু ফাঁকা রেখে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা নামিয়ে নিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমি আরও অল্প একটু Kesar দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে। আর দেখুন, চালটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি, আর একটু জল লাগবে। তো আমি আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, চালটা এখনো অনেকটা শক্ত আছে, তো তার জন্য আমি আরও অল্প একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা কিন্তু পরিমাণ মতো দেবেন, একদম বেশি কিন্তু জল দিয়ে ফেলবেন না, না হলে কিন্তু ভাতটা ঝরঝরা হবে না।
বন্ধুরা, পোলাও ভাত আমার প্রায় হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ কাজু বাদামগুলো। একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, ভাতটা ঠান্ডা হলে কিন্তু ঝরঝরা হয়ে যাবে। এটা যেহেতু অ্যালুমিনিয়ামের কড়াই, ভাতটা একটু আঁকড়ে ধরেছে। তো বন্ধুরা, ভাতটা একটু শক্ত থাকতে নামাতে হবে। গরমে গরমে ভাতটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, ভাতটা এখন ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, এখন কিন্তু পোলাও ভাতটা একদম ঝরঝরা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের কেশর পোলাও ভাত রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।